আমার ঘরে মদের আড্ডা ছিল
এটা হচ্ছে ফাঁসায় কবে এটা?
নভেম্বরের মাঝামাঝি, আমি বাড়ি যাওয়ার আগে।
নভেম্বরে।
হ্যাঁ, আমি বাড়ি যাওয়ার আগে।
হুম
সেই সময় হলো মনে করো যে উনি তার আগে একবার আইছে, আমি কিন্তু সে সময় ওনার ভালো চিনতাম না। সত্যি কথা সে সময় আমি ওনার চিনি না, মাস্ক পরা, মুখ ঢাকা।
হুম।
তো আমি হলো দাঁড়ানো ছিলাম গেটের সামনে, তো আমার ইশারা ডাক দিছে, আমি গেছি। গেছি পরে না আমার কয় কি, তোমার ঘর কোনটা? আমি কই এটা। তাহলে তাহলে কাজ করবে, ভিডিও করতেছ?
কোনটা ভিডিও কোথা করতেছে? কোনো ভিডিও করতে ভিডিও
এই
কথা শুনতেছি, কথা শুনতেছি তো।
ওইটা
আর শালা পাগল ছাগল।
ওই যে ওই যে ওই যে রেকর্ডিং নিতেছে।
এটা ভিডিও
হ্যাঁ, সেট বন্ধ হতে পারে,
বন্ধ করে দাও, ওনার কিউরিওসিটি আছে, সমস্যা নেই।
সেটা ভিডিও ভালো থাকতো না, সেটা
হ্যাঁ
তো যাক, ঘর খুলছি, ঘরে নিছি,
আমাকে বাইরে ধরা নাই।
তো টাকা চাইছি, তো বললো কি যে দিবানি, তারপরে দিবা দিবে যেতে তা কাজ করাই যার সময় তো যদি দু একটা বেশি দেয় তা আমার ভালো। যাক, কাজ করানোর পরে তো করলো কি, তো চলে যাবেন, তো টাকা দেয়। পরে করলো যে আমি পাইনি। আমি কই আচ্ছা ঠিক আছে, আজকে মানবতা করছি, পরে কিন্তু মানবতা করবো না। আমি কথা তার খারাপ কিছু কইনি।
হুম
যাক, চলে গেলো সেদিন। আর একদিন আইসে, তখন হলো আমার ঘরে হইলো মদের আড্ডা।
হুম
বাইরে থেকে বেশ কিছু কি দুটা লোক আইছিল।
হুম
অনেক সময় তো আমরা ঘরের ভিতরে 10-12 জন থাকি, 4-5 জন থাকি, অনেক সময় আবার 3-4 জনও থাকি।
হুম
তো সেদিন হলো আমরা তিনজন, আমার নিয়ে আর কি তিনজন, বাইরে হলো দুটা ভাই ব্রাদার আর আমি।
হুম
তো সেদিনও সে আইসে, আমার ঘর চিনে গেছে। পরে আইসে, পরে দরজা লক করছে, দরজা খুলছে, কি ব্যাপার, মাস্কটা খুলছে। মাস্কটা খোলার পর তখন আবার শুনলাম।
হুম হুম
তারপরে যে আমি কাজ করবো, তো আমি বললাম কি ভাই আমি তো ব্যস্ত আছি, ঘরে মদের আড্ডা, তো আমি আর একদিন দেখবো, আজকে আমার বিরক্ত করার দরকার নেই, দুটো টাকা তো আমি পাবো ওইখান থেকে। যাক, তারপর করলো যে আচ্ছা ঠিক আছে। পরে সেই মুহূর্তে দেখলাম গেট পার হইলো, গেট পার হয়ে আবার আসলো, আসে ধাপ করে ঘরে ঢুকলো। ঘরে ঢুকে করলো কি যে যাক, বাইরের লোক এটা তো সাহেব ভয় পাবেই। আর বাইরের লোক বলতে কিরকম, যেরকম টুটুলে যদি মনে করে যে মান সম্মান থাকে, ও তো থানা যাবে না, ও তো মামলা খাবে না।
হুম
স্থানীয় লোক যদি হয় সেও তো থানা যাবে না, মামলাও খাবে না।
হুম।
তো যাক, তারপরে এই এক কথা দুই কথা হাতে পায়ে ধরে আমরা মাপ টাপ চাই। তো আসতে তো একটা ভাই ব্রাদারের ভরসায়, একটা ভাই ব্রাদার আমার বিশ্বাস করে, যেভাবে হোক আইসে, তাকে তো আমার তো বাঁচা নিতে হবে।
বাসা নেই, বাসা নিতে হবে।
আমিও তো চাবো না তাদের মান সম্মান যাক, আর আমিও চাবো না যে আমার মান সম্মান যাক।
মান সম্মান বলতে সবারই দাম আছে। তারপর যে 50,000 টাকা ম্যানেজ করে দিচ্ছি যেভাবে হোক, ওরা দিচ্ছে 30,000 টাকা, আমি দিচ্ছি 20,000 টাকা, 50,000 টাকা ম্যানেজ করে দিচ্ছি।
হুম। এই।
হ্যাঁ, তারপর চলে গেছে। তারপরে ওকে থুয়ে তারা সে চলে গেছে। আর কিছু?
তারা।